হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayan's mom cooking ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি সরষে ইলিশ। অনেকেই বলে থাকেন এই সরিষা ইলিশ রান্না করলে তিতা লাগে, কিন্তু আমি যেভাবে রান্না করে দেখাবো সেটি যদি আপনারা ফলো করে রান্না করেন তাহলে তিতা লাগবে না। টিপস সহ বলে দিব। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. এখানে আমি এক কেজি সাইজের একটা ilish নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি আজকে সরিষা ইলিশটা রান্না করব। এর আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আমার আঁশটা ছাড়ানো হয়ে গিয়েছে, আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটা ছোট ছোট করে পিস করে নিব। আমি কেটে নিয়েছি। আমি এই চার পিস দিয়ে আজকে এই সরিষা ইলিশটা রান্না করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি একটু সময় নিয়ে ইলিশের পিসগুলো মেখে নিব। আমি দু সাইডেই মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ হলুদ সরিষা। এরপর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কালো সরিষা। আপনারা যে কোনো একটা সরিষা দিয়েও এটা করতে পারেন, তবে হলুদ সরিষা নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এই সরিষাগুলো ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পোস্ত দানা, আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে সরিষার তিতে ভাবটা কমে যায়। দিয়ে দিচ্ছি চারটা কাজু বাদাম, আর দিচ্ছি সামান্য পরিমাণ পানি দিয়ে আমি পেস্ট বানিয়ে নিব। আমি সরিষার পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া কম ব্যবহার করছি, কারণ আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আপনারা এখানে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন, সরিষা ইলিশের আসল স্বাদটা পাওয়া যাবে। মশলাগুলো আমি ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও দেওয়ার উৎসাহ জাগে। আমি সময় নিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিব। এখন আমি এই গ্রেভিগুলো মাছের উপরে একটু লাগিয়ে দিব।
এখন আমি ব্লেন্ডারটা ধুয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পানিটা দিব হাফ কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে রান্না করে নিব। আমি প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। একটু নেড়ে দিব। আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটা রান্না করে নিচ্ছি। এই সরষা ইলিশ রান্না করার সময় কিন্তু পোড়া লাগার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ গ্রেভিটা একটু ঘন থাকে। চার পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার সরষা ইলিশটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটু মাছগুলো উল্টে দিচ্ছি। এখন আমি নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। রান্না হয়ে গেল আজকে আমার সরিষা ইলিশ। খেতে কিন্তু এই সরষে ইলিশটা দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।